আচ্ছা, তুই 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 কোন দিকে ঢুকলিস? তুই তুই কোন দিকে ঢুকলিস?
ওই ওই তো
তুই কেন ঢুকবি? তুই কবার লাগা চাবি লাগাচ্ছি বল, এই চাবি লাগাচ্ছি, তুই কি করে ঢুকলি?
কোন বলি করছি বলে আমি বিনোদ বলছি, রাজীব বলছি।
তো তো তুই কেন ঢুকবি লোকে ঘরে?
মহিলার সম্মান বাঁচাতে প্রতিবাদ, আর প্রতিবাদীকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল এবার স্থানীয় তৃণমূল নেতা ও কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম প্রতিবাদী যুবক রাজু রুহিদাস চিকিৎসাধীন রয়েছেন Purulia Deben Mahato government medical college ও হসপিটালে। অভিযোগ, গত আটই জানুয়ারি রাত্রে বলরামপুর শহরের রেজিস্ট্রি পাড়াতে এক গৃহবধূর বাড়িতে ঢুকে শ্লীলতাহানির চেষ্টা করে যোগেন রুহিদাস নামের এক ব্যক্তি। প্রতিবেশী রাজু রুহিদাস ও তার পরিবার ওই ঘটনার প্রতিবাদ করে আক্রান্ত মহিলাকে বাঁচান। সেদিন ওই ঘটনায় বলরামপুর থানাতে অভিযোগ দায়ের হয়, গ্রেফতার হয় যোগেন রুহিদাস। এরপর থেকে নির্যাতিত পরিবার ও প্রতিবাদী রাজু রুহিদাসকে হুমকি দিচ্ছিল স্থানীয় তৃণমূল নেতা রফিক আনসারি ও তার দলবল বলে অভিযোগ। গতকাল রাত্রে রাজু রুহিদাসকে একা পেয়ে অভিযুক্তরা সদল বলে ব্যাপক মারধর করে বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছে স্থানীয় বিজেপি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে ঘটনাকে রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করেছে অভিযুক্ত তৃণমূল নেতা।
ঘরে চাবি লাগাচ্ছি দেখ,
হুম ভিডিও করিস না, ভিডিও করিস ওরকম
কেন করবো না? তুই লোকে ঘরে কেন ঢুকবি? তুই চোর চোরে পাড়া তুই
ঠিক আর ভিডিও করিস না, আমি তোকে বলেছি ভিডিও করিস না, আমি কোনো জিনিস নাই করবো।
কেন কি করে নিবি তুই?
কি করবো?
হ্যাঁ।
এই বিনোদ, হাতে ভালো ভিডিও ফিডিও করছে, এগুলো তোর কিরা বলছি কোনো উল্টা পাল্টা।
কালকে আমার স্বামীকে রাফিক আনসারি, গুড্ডু আনসারি আর ইয়াকুব আনসারি আর কালু আনসারির ছেলে, এরা সব মিলে করে আর জগন রুইদাস সব মিলে করে একটা হোটেলে নিয়ে যেয়ে করে মেরেছে। মানে কিছুদিন আগে আট তারিখে একটা ঘটনা ঘটেছিল। আমার যা মানে আমার দেওরের বউ, ও এক দুটো বাচ্চা নিয়ে এক আলাদা থাকে একটা বাড়িতে। তো ওর ঘরে জগন রুইদাস একটু খারাপ কাজ করতে ঢুকেছিল। তাহলে আমরা যখন জানতে পাই ফোন করে আমাদেরকে, আমার দেওর, যে আমার বাড়িতে ঢুকে গেছে আমার বউ ছিল কে ইয়ে করতে আমার বউকে, তখন আমি আর আমার হাজবেন্ড দৌড়ে যাই। দৌড়ে গিয়ে দেখছি যে জগন ইয়ে রুহিদাস ওর বাড়িতে আছে। আমরা যাওয়ার পর আমার পুরো ফ্যামিলি গেছে আমার পিছনে। তো সেই আমরা দেখেছি, ওকে দেখেছি যে ঘরে বাইরে তালা লাগানো আছে আর ও ভিতরে ঢুকে গেছে। প্লাস্টিক চারিদিকে প্লাস্টিক, গরিব মানুষ তো স্যার জুতো পালিশ করে খায়, চারিদিকে প্লাস্টিক আড়ান দেওয়া ছিল, প্লাস্টিক আর ইয়ে লাফিয়ে আর ঢুকেছে। আমরা জিজ্ঞাসা করছি তুই ঢুকলি কোনটা দিয়ে? যখন রুহিদাসকে আমরা জিজ্ঞাসা করছি তুই ঢুকলি কোনটা দিয়ে, তো বলছে এই প্লাস্টিকটা দিয়ে করে আমরা।
জগন রুইদাস
ও কিছু করে না, পার্টির ওই পার্টির সাথে ঘুরে, পার্টির লোকের সাথে ঘুরে, টিএমসি পার্টি, টিএমসি পার্টির সাথে ঘুরে। তোকে আমরা জিজ্ঞাসা করলাম তুই এখানে কি করে ঢুকলি? বলছে ওটা দিয়ে লাফিয়ে ঢুকেছি। না, কেন ঢুকেছি? এর ঘরে ইয়ে নাই, স্বামী নাই, এর ছেলে নাই ঘরে, কোনো ইয়ে নাই, ছেলে মানুষ নাই, তুই ঢুকেছি কেন? তখন ওরা আমাদেরকে আবার ধমকি দিচ্ছে। তো সেই আমরা দেখেছি বলে আমাদেরকে রাফিক আনসারি সকালে বাসে পার্টির লোক সকালে এসে করে আমরা একে এ ফির রাত্রেবেলায় এর ভাইকে ডেকে করে থানা গেছিলো, থানায় অভিযোগ জানিয়েছে, আর ইয়েকে যোগন রুইদাসকে থানায় তুলে নিয়ে গেছিলো। তো তারপরে সকালে আট নটার দিকে রাফিক আনসারি এসে আমাদেরকে সবাইকে ধমকি দিয়ে গেছে। একেও যে মেয়েটা যার ঘর ঢুকেছিল ওকে বলেছে মেয়েতে করে, মানে অশ্লীল ভাষায় একেও গালতাল দিয়েছে। রাফিক আনসারি অনেকগুলা লোক নিয়ে করে ওর পার্টির অনেকগুলা গুন্ডা ইয়ে নিয়ে করে আর এসে একেও ধমকি দিয়েছে। তারপরে আমার কালকে ওইটার জন্য বলছি তুই এখানে গাবাই, ওই যে আমরা দেখেছি I witness, আমরা দুজন, আমি আমার স্বামী, আমার ঘরের পুরো ফ্যামিলিটা। তো বলছে আমার স্বামীকে ওই জন্য মেরেছে, তুই যদি বাঁচাই থাকবি না তো ইয়ে গাবাই দিবি কি করে, সাক্ষী দিবি কি করে?
বিষয়টা ভিত্তিহীন। গতকাল রাত্রে যেখানে ঝামেলাটা হয়েছে সেখানে আমি উপস্থিত ছিলাম না, তবে আজ সকালে যেহেতু আমি এই এলাকারই বাসিন্দা, এই পাড়ারই বাসিন্দা, আমি সকালবেলা আজ দলীয় কার্যালয়ে খবরটা পেলাম যে গতকাল রাত্রে একটা ঝামেলা হয়েছে। আমি বিষয়টা খোঁজ খবর নিয়ে দেখব, তবে টোটাল ব্যাপারটা ভিত্তিহীন।
একাধিকবার হুমকির অভিযোগ দিয়েছেন আপনি,
দেখুন, আমরা মানুষের সেবা করি, তৃণমূল কংগ্রেসের আমরা একজন সৈনিক। আপনারা জানেন যে আমি বিগত তিন বছর চার বছর ধরে এই এলাকার বলরামপুরের বাসিন্দাদের লকডাউন করোনা পিরিয়ড থেকে আমি মানুষের সেবায় নিয়োজিত আছি। তাই ওদের একটা হিংসা আমার উপরে আছে, কিছু লোকের কিছু রাজনৈতিক দলের ওটা মদত আছে যে রফিক আনসারিকে যদি কোনোভাবে কালিমালিপ্ত করা যায় তাহলে ওটা ওদের রাজনৈতিকভাবে সুবিধা হবে।
রাজনৈতিক দলের মদত মানে কি বলতে চাইছেন?
যারা এই অভিযোগটা করছে, আমি তো এখনও শুনিনি, তবে যেটা খবর পেলাম আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, ওরা তো আমাদের রেজিস্ট্রি পাড়াতে ওরা বিজেপির সংগঠনের ওরা লিডার আছে। ওরা যারা বক্তব্য দিয়েছে তারা হচ্ছে বিজেপি সংগঠন করা লোক, ওরা আমাদের এই রেজিস্ট্রি পাড়াতে ওরা বিজেপি পার্টিটা করে।
তো জগন্নাথ রুহিদাস নাকি আপনার দলেরই কর্মী,
এখন দেখুন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার ঘরে ঘরে এখন সবাই তৃণমূল করে, কিন্তু আমরা এটা বলতে চাইবো যদি সেরকম কিছু ঘটনা ঘটে থাকে তাহলে পুলিশ আছে, আইন আছে, প্রশাসন আছে। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে পুলিশ পুলিশের কাজ করবে, আইন আইনের মতো কাজ করবে। আগামী দিনে সেটা প্রমাণ হবে।
আপনার পরিচয়?
আমি রফিক আনসারি, বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি।
এর পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি লড়াই করবে এবং সব সময় সেই পরিবারের সাথে আমরা আছি। এবং বলরামপুরের প্রশাসনকে আমি বলতে চাই, আপনারা যদি অভিযোগ না নেবেন, সেই পরিবারের সাথে গিয়ে দু হাজার লোকের গিয়ে আমরা থানাকে ডেপুটেশন দিয়ে থানা আগামী আগামী দিন আমরা থানা ঘেরাও করব।